এখন আমরা যাচ্ছি পাহেলগামের আরও একটি জনপ্রিয় ট্যুরিস্ট গন্তব্য আরু ভ্যালিতে।
সো আমরা যাচ্ছি আরু ভ্যালির দিকে। যেতে যেতে আপনাদেরকে রাস্তাটা একটু দেখাই। এখানে আসলে ডেস্টিনেশনের চাইতে এখানকার রাস্তাগুলোর আশেপাশের দৃশ্য অনেক বেশি সুন্দর।
পাহেলগাম থেকে আরু ভ্যালির দূরত্ব প্রায় 18 কিলোমিটার। পাহেলগাম থেকে সরাসরি আরু ভ্যালি গেলে দূরত্ব হবে মোটামুটি 11 কিলোমিটারের মতো। আরু ভ্যালিতে যাওয়ার পথটা দেখতে অসম্ভব সুন্দর। এখানে পাহাড়ি রাস্তার কোল ঘেঁষে বয়ে চলেছে আরু নদী, যা লিডার নদীর একটি উপনদী। তবে এই নদীটা বেশ খরস্রোতা, আর তাই এ পাশটায় রিভার রাফটিংয়ের সুবিধা রয়েছে।
আমরা এখন যে জায়গাটিতে আছি এখানেও কিন্তু রিভার রাফটিং হয়। এখানকার আশেপাশের পরিবেশটাও কিন্তু অনেক জোস। আরও 9 কিলোমিটার সামনে আরু ভ্যালি, একটি বোর্ড দেখতে পেলাম। এই যে এখানকার নদীটা একটু দেখুন, নদী কিন্তু অনেক খরস্রোতা, আর এই কারণেই কিন্তু এখানে রিভার রাফটিং সম্ভব।
রাস্তা ধরে যেতে যেতে একটু আরু সম্পর্কে আপনাদের ধারণা দিই। আরু হল ভারতের জম্মু ও কাশ্মীরের অনন্তনাগ জেলার একটি গ্রাম, যা কাশ্মীরের অন্যতম জনপ্রিয় একটি পর্যটন আকর্ষণ। এটি জেলা সদর অনন্তনাগ শহর থেকে 53 কিলোমিটার দূরে অবস্থিত।
আরু ভ্যালির মনোরম তৃণভূমি, হ্রদ এবং বিশালাকার পর্বতের জন্য বিখ্যাত। কোলহই গ্লেসিয়ার, টার্সার লেক, মার্সার এবং হেরবাঘোয়ান লেকে ট্রেকিংয়ের জন্য এই গ্রামটি একটি বেস ক্যাম্প। আর তাই এখানে এলে দেখা মিলবে শত শত ইউরোপিয়ান পর্যটকের সাথে, যারা এখান থেকে বিভিন্ন রুটে ট্রেকিং শুরু করেন। জম্মু ও কাশ্মীরের বৃহত্তম পশু খাদ্য বীজ উৎপাদন কেন্দ্রটি এই আরু গ্রামে অবস্থিত।
তো বন্ধুরা, আমাদেরকে আরু ভ্যালির এই জায়গাটাতে নামিয়ে দিয়েছে। আমরা এখন সামনে হাঁটবো, ভ্যালিটা এক্সপ্লোর করবো আমরা। এখানে নামার সাথে সাথেই কিন্তু বৃষ্টি শুরু হয়েছে, তো আমি ছাতা মাথায় দিয়েছি। এখানে আসলে কখন যে বৃষ্টি শুরু হয় আর কখন রোদ উঠে সেটা বলা কারো পক্ষেই সম্ভব না। এই যে দেখতে পাচ্ছেন আমার সামনে দিয়ে দুটো ঘোড়া হেঁটে যাচ্ছে। আর এই হচ্ছে আরু ভ্যালি।
আমরা যখন আরু গ্রামে পৌঁছালাম তখন গুড়ি গুড়ি বৃষ্টি হচ্ছিল, তাই আশেপাশে ভালোভাবে ঘোরা সম্ভব হয়নি।
তো বন্ধুরা, আমরা আরু ভ্যালিতে আসার পর ঝুম বৃষ্টি নেমেছে, আর আমরা এখানে একটি টি স্টলে বসে চা খাচ্ছি। রোকন ভাই আছে,
যথেষ্ট ঠান্ডা রে ভাই, প্রচুর বৃষ্টি। বৃষ্টির মধ্যে চাটা খুব ভালো। সাথে আমাদের মুকুল ভাই ম্যাগি নুডলসের অর্ডার করেছে। আমরা ম্যাগি নুডলস আর চা ঝুম বৃষ্টিতে আরব বিলাতে টঙের দোকানে উপভোগ করছি।
ভিউয়ার্স, আপনারা সবাই আরু ভ্যালিতে আসবেন, তিনটা সিজনে আসবেন, বৃষ্টির সময়, বৃষ্টি ছাড়া এবং বরফের সিজন, তিনটা সিজনে আসবেন।
সিজন।
তিনটা সিজনে আসলে যেটা, তিনটা সিজনে তিনটা তিন রকমের মজা পাবেন। যেরকম ধরেন এখন আমরা বৃষ্টির মধ্যে ঝুম বৃষ্টি, বৃষ্টিতে আমরা যদি ছাতা থাকতো তাহলে আমাদের জন্য জার্নিটা খুব ভালো হতো। যদি ছাতা না থাকে তাহলে রেইনকোট অথবা আপনার ওয়াটারপ্রুফ রেইন জ্যাকেট আমার মতো এইরকম কিছু একটা পরে আপনি এখানে সুন্দর করে হাঁটবেন। আর এই যে মৌসুম কা মজা, जो बोला था যে মৌসুম কা মজা লেনা চাহিয়ে।
200-300 আতা है। এখানে প্রতিদিন 200 থেকে 300 টুরিস্ট আসেন আনুমানিক, এক্সাক্ট উনি বলতে পারছেন না। এখনও বৃষ্টি হচ্ছে।
এই যে সামনে একটি পাঞ্জাবি পরিবার, ওনারা এসছেন এখানে ঘুরতে, একদম গাড়ি নিয়ে আসছেন এই পর্যন্ত। ম্যাগি হয়ে গেছে, আমরা ম্যাগি অর্ডার করেছি। এই ঠান্ডার মধ্যে আপনারা চেষ্টা করবেন চা এবং ম্যাগি এগুলো খেতে, কারণ এগুলো ঠান্ডার মধ্যে বেশ আরাম দেয়। বন্ধুরা, আরু ভ্যালিতে বেশ কিছু দোকান রয়েছে, রেস্টুরেন্ট রয়েছে। আর এখানে একটি রেস্টুরেন্টে দেখতে পাচ্ছেন অনেক ফরেন ট্যুরিস্ট। হাই।
আমরা আরু ভ্যালির মূল স্পটে কিছুটা সময় কাটিয়ে চলে এলাম এখানকার একটি স্থানীয় বাজারে। এই বাজারটির আশেপাশে বেশ কিছু থাকার হোটেল এবং তাঁবু পেয়ে যাবেন, যেখানে আপনারা মাত্র ১,০০০ টাকা থেকে ৩,০০০ টাকার মধ্যে রাত্রিযাপনের সুযোগ পাবেন। এবার জানিয়ে দিচ্ছি কিভাবে যাবেন betaab Valley এবং আরু ভ্যালি। পাহেলগামের মূল সেন্টার পয়েন্টে রয়েছে একটি ট্যুরিস্ট ট্যাক্সি স্ট্যান্ড। সেখান থেকে আরু ভ্যালি এবং betaab Valley ঘোরার জন্য গাড়ি ভাড়া করতে পারবেন। এখানে সবকিছু রেট দেওয়া রয়েছে সুন্দরভাবে। শুধুমাত্র বেতাব এবং আরু ভ্যালি ঘোরার জন্য ৪ সিটের প্রাইভেট কারের ভাড়া পড়বে সর্বনিম্ন ১৭০০ রুপি। তবে গাড়ির কোয়ালিটি ভেদে দামেরও পার্থক্য রয়েছে। আপনারা যদি সকাল থেকে ঘোরাঘুরি শুরু করেন, সেক্ষেত্রে betaab Valley এবং আরু ভ্যালির পাশাপাশি চন্দনবাড়ি অ্যাড করে নেবেন। তাতে গাড়ি ভাড়া মডেল ভেদে ৪০০ থেকে ৬০০ রুপির মতো বেশি খরচ হলেও পয়সা উসুল হবে। Betaab Valley, আরু ভ্যালি এবং চন্দনবাড়ি ঘোরার জন্য পুরো একটা দিন বরাদ্দ রাখা উচিত। আর থাকার জন্য বাজেট ট্রাভেলারদের জন্য পরামর্শ থাকবে, আপনারা পাহেলগাম বাজারের কাছাকাছি থাকুন, তাতে করে আশেপাশে যে কোনো স্থানে মুভমেন্ট সহজ হবে। এখানে ১২০০ রুপি থেকে শুরু করে বিভিন্ন ক্যাটাগরির হোটেল রুম পেয়ে যাবেন। আজকের পর্বটা এখানেই শেষ করছি। সবাই ভালো থাকবেন। সকলকে ধন্যবাদ।